পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা, চাঁদাবাজ, দখলদার, খুনি, গুম এবং হত্যাকারী, ধর্ষক, তারা তো পালিয়ে গেছে অথবা আত্মগোপনে চলে গেছে। এখন আমরা আছি কারা? যারা সাড়ে পনেরো বছর এই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে অসংখ্য সহকর্মীকে হারিয়েছি, অসংখ্য ভাইকে বোনকে গুম করা হয়েছে, অসংখ্য সহকর্মীকে বারবার দফায় দফায় জেলে যেতে হয়েছে, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে আহত হয়েছে। সেই কষ্টে জনগণ নিয়ে আমরা আছি। এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছে। আসুন নাগরিক হিসেবে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিই, আমরা ধৈর্য ধরি, আমরা শান্ত থাকি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি নিয়োগ। কিন্তু আফসোস, আগের চাঁদাবাজরা গিয়েছে, এখন সর্বস্তরের মানুষ বলে শুধু হাত বদল হয়েছে, মানুষ বলে রেট একটু বৃদ্ধি পেয়েছে। সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন, আগে মাসে মাসে ওই লুটেরা এত করে নিত, এখনকার যারা আসছে তারা এসে বলে রেট বাড়াইয়ে দেন। আমি জিজ্ঞেস করলাম রেট কেন বাড়াতে হবে? বলে যে ওরা তো সাড়ে পনেরো বছর খেয়েছে, আমাদের কপালে কয়দিন আছে জানি না, যে কয়দিন আছে সেই কয়দিনে আমাদের পেটটা ভরে দেয়। আচ্ছা, এটা একটা কথা হলো? এতগুলো মানুষ জীবন দিল, এতগুলো মানুষ পঙ্গু হলো, তোমারই তো সহকর্মী, তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই, একজন বোন দুনিয়ায় নাই, তাদের মুখের দিকে, তাদের রক্তের দিকে তুমি কি একটু তাকাবা না? তুমি কি একটু সম্মান দেখাবা না? তুমি কি তাদের শহীদদের সেই জীবনকে, রক্তকে তুমি কি অপমান করবা? কষ্ট বুকে নিয়ে যে চৌত্রিশ হাজার মানব মানবী পঙ্গু হয়ে পড়ে আছে, কেউ বিছানায়, কেউ হাসপাতালে, কেউ দুঃখে দুঃখে জীবনের সাথে লড়াই করছে, তাদের জীবনের রক্তের কি কোনো মূল্য নেই? সম্মানিত ভাইয়া, আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি, এই অপকর্ম যেই করবে তাকে আমরা ছাড় দেব না। ওই হারাম খাওয়ার আমাদের দরকার নেই। আল্লাহ তাআলা হালালের উপর থেকে যেন আমাদেরকে লড়াই করার তৌফিক দান করে। আমরা দেশের জনগণকে কথা দিচ্ছি, আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতেই হবে। যেখানে চাঁদাবাজ সেখানে যুদ্ধ।
যেখানে দখলদার সেখানে লড়াই। আমাদের এই যুদ্ধ অবিশেষ আবর্জনা সাফ হয়। বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ না হওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ, এই লড়াই অব্যাহত থাকবে। চব্বিশের যোদ্ধারা স্লোগান দেয়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কেন বলে? বাংলাদেশ যদি পাঁচ আগস্টের পর পুরোপুরি ফেসিবাদ মুক্ত হয়ে যেত, তাইলে তো আজকে তাদের এই স্লোগানের দরকার ছিল না। ফেসিবাদ মুক্ত হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে। এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন? আমি বলেছিলাম it will be the genocide of election. এটা ইলেকশনকে একদম খতম করে দেবে, চরম বিশৃঙ্খলা হবে, রক্তের বন্যায় বাংলাদেশ ভেসে যাবে। আমরা এটা চাই না। আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে। গত